সবাই বলে অন্যের ভিডিও বেশি দেখতে। আচ্ছা, অন্যের ভিডিও বেশি দেখলে নিজের ওয়াচ টাইম তো পূরণ হয় না, যার ভিডিও দেখা হয় তার ওয়াচ টাইম পূরণ হয়, তাহলে এখানে লাভ কি? হ্যাঁ, এটা সত্য, আপনি যার ভিডিও দেখছেন তার ওয়াচ টাইম পূরণ হচ্ছে। আর যদি লাভ ক্ষতির কথা বলেন তাহলে আপনার এখানে ক্ষতি হচ্ছে না, লাভই হচ্ছে। তো কিভাবে লাভ হচ্ছে সেটা নিয়ে আজকে আলোচনা করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে এখানে অনেকগুলো কাপড় নিয়ে বসে পড়ছি। তো গতকালকে এই কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে। তো সকালবেলায় আমার রুটিন থাকে সব কাপড়গুলো ভাঁজ করে ড্রয়ারে রেখে দেয়া। তো সকালবেলা মুডটাও অফ থাকে, কোনো কাজ করতেও ভালো লাগে না, তারপরে কোনো কাজ তো ফেলেও রাখা যায় না, টাইম মতন সব কাজই করে নিতে হয়। তো যাই হোক, এখন কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, তারপরে আরও টুকটাক অনেক কাজ আছে, তো সেইগুলো আস্তে ধীরে সব কিছু করে নেব। ওদিক থেকে জেবার বাবা জেবা দুইজনই ঘুমাচ্ছে, আর আমার তো আর ঘুম নাই, আমি ঘুমালে সংসারটাও ঘুমিয়ে পড়বে, যে কারণে যতই ঘুম আসুক না কেন ঘুমালে চলবে না। ঘুম আসারও একটা কারণ আছে, আমি যেহেতু একদম ভোর রাতের দিকে ঘুমাই, কারণ আমার অনেক কাজ থাকে, এডিটের কাজ টাজ থাকে, তো সেই কাজ করে ঘুমাতে ঘুমাতে একদম ভোর হয়ে যায়। তো যাই হোক, সকাল সকালই আবার ঘুম থেকে উঠতেও হয়। তো এখানে হচ্ছে কাপড়গুলো ভাঁজ করার পর মাছের অ্যাকুরিয়ামের হচ্ছে পানিটা চেঞ্জ করে দিলাম, প্লাস অ্যাকুরিয়ামটাও পরিষ্কার করে দিচ্ছি। তো অ্যাকুরিয়ামটা পরিষ্কার করা হয়ে গেলে দুপুরে যে রান্না বান্না করব তো সেগুলো কাটা বাছা করে নেব। তো যাই হোক, এখন একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওর প্রথমেই আমি বললাম যে অন্যের ভিডিও বেশি দেখলে নিজের ওয়াচ টাইম তো পূরণ হচ্ছে না, যার ভিডিও দেখা হচ্ছে তার ওয়াচ টাইম পূরণ হচ্ছে, তাহলে এখানে আমার কি লাভ? এখানে আপনার লাভ অবশ্যই আছে। আপনি যখন 10 জনের ভিডিও দেখবেন, এমন না আপনি সব বিষয়ে পারদর্শী বা আপনি সব কিছু জানেন, কারণ সব গুণ সবার ভিতরে থাকে না, কিছু না কিছু গুণ অন্য মানুষের ভিতরে থাকেই। তো আপনি যখন 10 জনের ভিডিও দেখবেন তখন ওই 10 জনের ভিডিও দেখার পর আপনি 5 জনের কাছে না হয় 3 জনের কাছ থেকে কিছু না কিছু তো শিখতেই পারবেন, যা আপনি কখনোই জানতেন না বা জানেন না। তো আপনার সেই শেখা বিষয়গুলো প্লাস আপনার ভিতরেও তো কিছু না কিছু প্রতিভা আছে, তো সব কিছু এক জায়গায় করে একটা ভিডিও মেক করবেন, দেখবেন ভিডিওটা অনেক সুন্দর হবে। কারণ এত ভিডিও, এত ডায়লগ বা এত কিছু আপনারা কোথায় পাবেন? রেগুলার তো জিনিসটা তৈরি করতে হয়, তাই না? মানে ভিডিওগুলো তো রেগুলারই তৈরি করতে হয়। এত প্রতিভা বা এত জ্ঞান সবার ভিতরে থাকে না। তো আপনি কি করবেন, সবার ভিডিও একটু একটু করে দেখবেন আর সবার ভিতর থেকে কিছু না কিছু প্রতিভা নেওয়ার চেষ্টা করবেন, মানে নিজের ভিতর কিছু না কিছু প্রতিভা নেওয়ার চেষ্টা করবেন, মানে শেখার চেষ্টা করবেন। তো যাই হোক, আর সবসময় একটু চেষ্টা করবেন বড় যারা ইউজার আছে তাদের ভিডিওগুলো একটু বেশি করে ফলো করার, কারণ তারা কি টাইপের ভিডিও বানাচ্ছে, কিভাবে বানাচ্ছে, তারা কথাগুলো কিভাবে বলছে, ডায়লগগুলো কিভাবে বলছে, তো এইগুলো একটু বেশি করে ফলো করবেন। তারা যে ভিডিও বানায় আপনাকেও যে সেই ভিডিওই বানাতে হয় বিষয়টা কিন্তু এমন না, আপনি যেটা পারেন সেটাই ভিডিও করবেন, কিন্তু তারা যেভাবে ভিডিও বানাচ্ছে, তারা যেভাবে কথাগুলো বলছে সেগুলো একটু ফলো করবেন, তাহলে দেখবেন আপনার ভিডিওটা অনেক ভালো হবে, কোয়ালিটিটা ভালো হবে, আপনার ভিডিওতেও মোটামুটি ভিউ আসা শুরু করবে। তো এই কারণেই মানুষ বলে যে অন্যের ভিডিও বেশি বেশি দেখতে। অন্যের ভিডিও বেশি বেশি দেখলেই যে আপনার ওয়াচ টাইম পূরণ হবে এটা কিন্তু কখনোই না। এই ভুল ধারণা যারা নিয়ে মানে ভিডিও দেখেন বা কাজ করছেন তাদের এইটা হচ্ছে একদমই ভুল ধারণা। অন্যের ভিডিও বেশি দেখলে কখনোই নিজের ওয়াচ টাইম পূরণ হয় না। তো যাই হোক, আপনারা হচ্ছে অন্যের ভিডিও বেশি বেশি দেখবেন শুধুমাত্র জ্ঞান লাভের আশায়। আর যদি রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর কথা বলেন তাহলে বলবো লাইক কমেন্ট করতে হবে। কারণ আপনার যদি লাইক কমেন্ট বেশি থাকে, মানে অন্যের ভিডিওতে যদি আপনি অধিক পরিমাণে লাইক কমেন্ট করেন, তাহলে কিন্তু আপনার পেজের জন্য ভালো, আপনার পেজটা গ্রো করবে। কারণ আপনি যখন অন্যের পেজে হচ্ছে কমেন্ট করবেন, তখন ওই কমেন্ট বক্সে কিন্তু আরও মানুষ কমেন্ট করবে। তো অনেকেই হচ্ছে কমেন্ট পড়ে, ঠিক আছে? তো যখন কমেন্ট পড়বে তখন কিন্তু আপনার কমেন্টটাও পড়ছে। এভাবে কিন্তু কমেন্ট পড়লে আপনার পেজে অবশ্যই তারা আসতে বাধ্য। আপনি যখন ভালো ভালো কমেন্ট করবেন তখন অবশ্যই মানুষ আসবে, আর যখন আসবে তখন তারা কিন্তু আপনার পেজটা ফলো দিয়ে রাখবে যদি আপনার ভিডিওগুলো তাদের কাছে ভালো লাগে। তো সবসময় চেষ্টা করবেন ভালো ভিডিও তৈরি করার জন্য, কোয়ালিটিফুল ভিডিও তৈরি করার জন্য, তাহলে আপনার ফলোয়ারও দ্রুত বাড়া শুরু করবে। তো যাই হোক, আপনারা হয়তো বুঝতে পেরেছেন অন্যের ভিডিও কেন বেশি বেশি দেখবেন আর কেনই বা লাইক কমেন্ট করবেন। তো যাই হোক, আজকের ভিডিওটাও কিন্তু এই পর্যন্তই ছিল। আর জেবা হচ্ছে ওর বাবার সাথে এখন যাচ্ছে ওর বম্মাকে দেখতে ওর ছোট দাদুর বাসায় যাওয়ার জন্য। এত বেশি ব্যস্ত হয়ে গেছে যে আমাকে যাওয়ার সময় একটু ভিডিও করতে দিচ্ছিল না, অনেক বেশি বিরক্ত হচ্ছিল। আর নিচে যাওয়ার পর একা একাই আমাকে বাই বাই দিচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটাও এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।